This is the first time হয়তো আমার হাতে এমন একটা গোল্ডেন প্লে বাটন আমি দেখেছি, তাও আমার সৌভাগ্য হয়েছে নুরনবীর কারণে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ থেকে কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখছে, যে আপনারা দীর্ঘদিন ধরে নুরনবীকে সাপোর্ট দিচ্ছেন এবং তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দশ লক্ষ সাবস্ক্রাইব করে দিচ্ছেন, তার জন্য ইউটিউব থেকে আপনাদেরকে একটা পুরস্কার করেছে গোল্ডেন প্লে বাটন।
আসসালামু আলাইকুম, আমি এমডি নূর নবী বলছি। আশা করি সবাই ভালো আছেন। আমার এমডি নূর নবী ইউটিউব চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে ইউটিউব থেকে আমাকে একটি উপহার পাঠিয়েছে, তো সেটা আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো।
তো দর্শক, এটা আস্তে আস্তে খুলতেছে, এটার ভিতরে কি আছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। বাট এটা হচ্ছে একটা সোনার হরিণ। এই হরিণটা হয়তো অনেকে পাওয়ার জন্য অনেকে স্ট্রাগল করেন, বাট এটা নুরনবীর ক্ষেত্রে হয়েছে, কারণ this is not very easy যে দশ লক্ষ সাবস্ক্রাইবার লাভ করা একটা ইউটিউব চ্যানেলে, এটা সো ভেরি টাফ। আর এটা হচ্ছে বিশেষ করে আমাদের ভোলা একেবারে প্রত্যন্ত একটা অঞ্চল থেকে যে নুরনবীর মতো একটা ছেলে দশ লক্ষ সাবস্ক্রাইবার গেইন করে গোল্ডেন প্লে বাটন অলরেডি তার বাড়িতে নিয়ে যাচ্ছে। অনেক কিছু লেখা আছে, বাট দেখেন প্রিয় দর্শক, আমি Nazim Khan দুই হাজার ষোলো সাল থেকে এখন অব্দি দুই হাজার সতেরো সাল পর্যন্ত আমি ইউটিউবে কাজ করতেছি, বাট রাইট now এখন পর্যন্ত আমি এক লক্ষ সাবস্ক্রাইবার লাভ করতে পারি নাই। আর উনি মাত্র পাঁচ মাসে, how it possible, এটা কিভাবে সম্ভব হয়েছে, বাট একমাত্র উনিই জানে। কত স্ট্রাগল করার পরে আজকে দশ লক্ষ সাবস্ক্রাইবার অলরেডি ফিল আপ করে গোল্ডেন প্লে বাটনও তিনি নিয়ে যাচ্ছে। তো আমরা অত্যন্ত খুশি এবং আপনাদেরকে আমরা এটা আনবক্সিং করে দেখাচ্ছি, এর জন্য আপনারা অত্যন্ত খুশি হবেন। তাই
আমি আমার দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা আমাকে এত পরিমাণে ভালোবাসা দিয়েছেন যেটা বলার মতো না। তো তার জন্য আপনাদেরকে মন থেকে ভালোবাসা, এবং বিগত দিনে যেভাবে আমাকে সাপোর্ট করে আসছেন ভবিষ্যতে সেভাবে সাপোর্ট করবেন আশা করি।
আপনারা যেভাবে সাপোর্ট করছেন নুরনবীকে, যদি এভাবে আরো সাপোর্ট করেন হয়তো অনেক ভালো কিছু করতে পারবে। বাট নুরনবীর একটা ফিউচার প্ল্যান আছে যে হয়তো যদি একদিন ভালো কিছু করতে পারে, আমাদের আশেপাশে যারা আমাদের সাইটে আরো নর্মাল কন্টেন্ট ক্রিয়েটর আছে, ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদেরকে সাপোর্ট করবে এবং সাপোর্ট হিউম্যানিটির কাজগুলো করবে, সোশ্যাল ওয়ার্ক গুলো করবে। এতটা এক্সাইটেড, মানে I am very excited আজকে এটার জন্য, এতটা excited. This is the first time হয়তো আমার হাতে এমন একটা গোল্ডেন প্লে বাটন আমি দেখেছি, তাও আমার সৌভাগ্য হয়েছে নুরনবীর কারণে। অসংখ্য ধন্যবাদ নুরনবীকে, অসংখ্য ধন্যবাদ যারা নুরনবীর ফ্যান ফলোয়ার আছেন, যারা নুরনবীর সাপোর্টার আছেন তাদেরকে। সত্যি অনেক অনেক ভালো লেগেছে।